পনেরো দিনে পনেরোশো কোটি, ভাবাই যাচ্ছে না। সমস্ত সিনেমার রেকর্ডকে ব্রেক করে এগিয়ে গেল pushpa two the rule. বুঝতেই পারছেন, এরপর আর কোনো কথাই থাকে না আল্লু অর্জুন অথবা রশ্মিকা মান্দানার সম্বন্ধে। আল্লু অর্জুন নিয়েছিলেন তিরিশ কোটি আর রশ্মিকা মান্দানা নিয়েছিলেন দশ কোটি। পরিচালকের সেই টাকা ঘরে তুলতে বেশি দিন আর সময় লাগল না। ওয়েবসাইট অনুসারে ছবিটি পনেরো দিনে ভারতে নশো নব্বই পয়েন্ট ছয় কোটি নেট সংগ্রহ করেছে, যা এক হাজার একশো একাশি পয়েন্ট চার কোটি টাকা আয় করেছে। পনেরো দিনে এটি দুশো পঁয়ত্রিশ কোটির বিদেশি সংগ্রহ এনেছে, যা বিশ্বব্যাপী মোট এক হাজার চারশো ষোলো পয়েন্ট চল্লিশ কোটি। Pushpa two the rule box অফিসের রেকর্ড ভেঙে দিয়েছে। বাহুবলী টু এবং কেজিএফ অধ্যায় টুকে ছাড়িয়ে সর্বকালের সর্বোচ্চ আয়কারী হিন্দি চলচ্চিত্র হয়ে উঠেছে। আল্লু অর্জুন অভিনীত রেকর্ড সময়ে বিশ্বব্যাপী পনেরোশো কোটির বেশি আয় করেছে। সম্ভাব্যভাবে দাঙ্গাল এর দু হাজার কোটির রেকর্ডকে চ্যালেঞ্জ করে। pushpa two ইতিমধ্যে তার প্রাথমিক বাজেটের চারশো পঞ্চাশ কোটির টাকা চার গুণ আয় করেছে। আল্লু অর্জুন অভিনীত ছবিটি ক্রিসমাসের আগের দিন পর্যন্ত সহজেই চলবে। বৃহস্পতিবার পুষ্পের দল এবং ইনস্টাগ্রামে ঘোষণা করেছে যে ছবিটি চোদ্দ দিনে বিশ্বব্যাপী পনেরোশো কোটির বেশি আয় করেছে। তারা লিখেছেন, বক্স অফিসে ঐতিহাসিক নিয়ম অব্যাহত রয়েছে। pushpa two the rule চোদ্দ দিনে বিশ্বব্যাপী মোট পনেরোশো প্লাস কোটির দ্রুততম ভারতীয় চলচ্চিত্র হয়ে উঠেছে। pushpa two the rule পাঁচই ডিসেম্বর মুক্তি পেয়েছিল। সুকুমার পরিচালিত সিনেমাটি সবচেয়ে ব্যয়বহুল ভারতীয় চলচ্চিত্রগুলির মধ্যে একটি, যার নির্মাণ বাজেট পাঁচশো কোটি রুপি। এখন গুঞ্জনের টেলিভিশন অধিকার রেকর্ড মূল্যে বিক্রি হচ্ছে। তবে নিন্দুকেরা বলছেন সিনেমাটি নাকি ভালো হয়নি। সেটা একবার কি হয়েছে আসুন ভালো মতন জেনে নেওয়া যাক।
আল্লু অর্জুন, রশ্মিকা মান্দানা এবং ফাহাদ ফাসিল অভিনীত Pushpa two the rule box অফিসে দুর্দান্ত ফল করেছে। ছবি নিয়ে এখনও পর্যন্ত যেসব রিভিউ সামনে এসেছে তার বেশিরভাগই পজিটিভ। আর মুক্তি পেতে না পেতেই pushpa two তার প্রথম কিস্তি অর্থাৎ pushpa ওয়ানের আজীবন সংগ্রহকে পেরিয়ে গিয়েছে। বিশ্বব্যাপী পাঁচশো কোটি টাকা সংগ্রহ করে ফেলেছে। তৃতীয় দিন মিলিয়ে pushpa two the rule প্রায় তিনশো তিরাশি কোটি টাকা আয় করেছে। তৃতীয় দিনে pushpa টুর বক্স অফিস কালেকশন ওয়েবসাইট অনুসারে pushpa two the rule চার ডিসেম্বর ভারতে প্রিমিয়ারের দিন
টেন পয়েন্ট সিক্সটি ফাইভ কোটি টাকা আয় করেছিল।
ছবিটি প্রথম দিনে বৃহস্পতিবার সংগ্রহ করে একশো চৌষট্টি পয়েন্ট পাঁচ কোটি টাকা এবং প্রথম শুক্রবার ছবির আয় ছিল তিরানব্বই পয়েন্ট আট কোটি টাকা। সংগ্রহ forty two point eighty nine percent হ্রাস পেলেও শুক্রবার ছবিটি ভালো ব্যবসা করতে সক্ষম হয়েছিল। শনিবার ছবিটি ভারতে আয় করেছে প্রায় hundred fifteen point fifty eight কোটি টাকা। আর এই তিন দিনের সংগ্রহকে জুড়লে pushpa টু এর সংগ্রহ গিয়ে দাঁড়িয়েছে ভারতের বাজারে তিনশো তিরাশি কোটি টাকায়। কাজেই বুঝতেই পারছেন pushpa টু এর অবস্থাটা কি। pushpa এক আমরা দেখেছি, তবে pushpa টু এ কে কেমন অভিনয় করেছেন সেটা দেখতে তো অবশ্যই আপনাদেরকে হলে যেতেই হবে। তবে এই ভিডিওটি দেখার আগে একবার জেনে নিন যে এই ভিডিওটিতে রয়েছে pushpa টু এর সঙ্গে pushpa টু এর
রিভিউ, যা আপনাকে সিনেমাটি দেখবার জন্য অবশ্যই টেনে নিয়ে যাবে। এমনিতেই তো ইচ্ছে করছে সিনেমাটি দেখতে, তবে চলুন একবার শুনে নিই ওদের কেমিস্ট্রি।
আল্লু অর্জুনের ডায়লগ শুনবেন? পহলি এন্ট্রি পর ইতনা বাওয়াল নেহি করতা জিতনা দুসরি এন্ট্রি পর করতা হ্যায়। এই সংলাপ pushpa টু ছবিরই, আর ঠিক তেমনই এই সিনেমাও প্রথমবারের তুলনায় দ্বিতীয় ছবি আরও আকর্ষণীয়। এর আগে বলা হয়েছে pushpa ফ্লাওয়ার নেহি ফায়ার থা, আর এবার আল্লু অর্জুনের ডায়লগ
मैं ওয়াইল্ড ফায়ার হুঁ।
এই সংলাপ যে ঠিক কতটা সত্যি তার উদাহরণ পাওয়া গেছে pushpa টু the rule ছবির পরতে পরতে। আক্ষরিক অর্থেই pushpa এবার ওয়াইল্ড ফায়ার। এই সিনেমার সমস্তটা জুড়ে রয়েছে শুধু একটাই জিনিস, তা হলো এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট অ্যান্ড এন্টারটেনমেন্ট। বিনোদনে ভরপুর এই সিনেমা দেখতে বসলে কিন্তু যুক্তি খুঁজলে চলবে না, বরং নিজের মস্তিষ্ক পুষ্পার ওয়াইল্ড ফায়ারের মধ্যেই রেখে দিন। ভয় বা চিন্তা কোনোটাই করার দরকার নেই, কারণ pushpa আপনার বিনোদনের সব খেয়াল রাখবে। তিন ঘন্টা কুড়ি মিনিটের ছবি দেখার পর আপনার মাথা, মন, মেজাজ থাকবে একদম চাঙ্গা। যুক্তি না খুঁজে শুধু বিনোদন পেতেই যান এই সিনেমা দেখতে। আর যে ছবি এই দীর্ঘ সময় বিনা যুক্তিতে আপনাকে ভরপুর বিনোদন দেবে, সেই সিনেমা নিঃসন্দেহে সেরা। আর এই রকম সিনেমা ভালোভাবে ব্যবসা করবে এমনটাই কাম্য। এই ছবিতে pushpa লাল চন্দনের বিশাল বড় স্মাগলার, চন্দন ব্যবসার সিন্ডিকেটের প্রধানও এই পুষ্পাই। কিন্তু মানুষ যত সফল হবে ততই বাড়ে তার শত্রুর সংখ্যা। বাস্তবিক জীবনে এ কথা যেমন ধ্রুব সত্য, তেমনই দেখা গিয়েছে ছবিতেও। পুষ্পার সিকুয়েলে মিয়া বিবি মানে রশ্মিকা মান্দানা এবং আল্লু অর্জুনের অনস্ক্রিন রসায়ন কিন্তু বেশ ভালোভাবেই চাক্ষুষ করতে পারবেন দর্শকরা। বউয়ের সমস্ত কথা মেনে
চলে pushpa। সিনেমার গল্পে রশ্মিকা তার স্বামী pushpaকে বলে যখন মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে যাবে তখন যেন ছবি তুলে নেয়। এদিকে একজন স্মাগলারের সঙ্গে মোটেই ছবি তুলতে রাজি নন মুখ্যমন্ত্রী, আর তাতেই চটে গিয়ে একেবারে মুখ্যমন্ত্রী বদলে দেওয়ার পরিকল্পনা করতে শুরু করে pushpa। এর জন্যই পাঁচ হাজার কোটি টাকার লাল চন্দন বিদেশে পাচার করতে হবে pushpaকে। এ কাজে আদৌ কি সফল হবে, কি হবে? আর pushpaর সবচেয়ে বড় শত্রু পুলিশ অফিসার ভানওয়ার সিং শেখাওয়াত কি করবেন? এই সব কিছু জানতে হলে কিন্তু যেতেই হবে সিনেমা হলে। ছবির মূল চরিত্র pushpa সত্যি অনন্য অসাধারণ। আল্লু অর্জুনের অভিনয় আপনাকে বিশ্বাস করিয়ে দেবে যে রূপলী পর্দায় আপনি যা দেখেছেন সেগুলো বাস্তবে সম্ভব এবং pushpa সত্যিই সেগুলো করতে পারে। এমনিতেই আল্লু অর্জুনের স্টাইল নিয়ে কিচ্ছু বলার নেই, আর pushpa চরিত্রে যে ম্যানারিজম, সোয়াগ তিনি এই ছবিতে দেখিয়েছেন সেটাই আপনাকে মুগ্ধ করবে। সমস্ত দৃশ্য জুড়ে রয়েছে শুধুই pushpa, আল্লু অর্জুন।
পাঁচ বছর ধরে যে মেহনত তিনি করেছেন তা স্পষ্ট দেখা গিয়েছে এই সিনেমায়। সিলভার স্ক্রিনে হিরোগিরি করার একটা আলাদা মাত্রা নির্দিষ্ট করে দিয়েছেন এই আল্লু অর্জুন। তাকে টেক্কা দিতে চাইলে অন্য নায়কদের কিন্তু সাংঘাতিক কিছুই করতে হবে রূপলী পর্দায়। pushpa two the rule ছবি যদি কোনো খামতি থাকে তাহলে এই ছবির গান। সামি গানটি ছাড়া বাকি কোনো গানই সহ্য করা যায় না। তবে ছবির ব্যাকগ্রাউন্ড স্কোর বেশ ভালো। তবে সব মিলিয়ে বছর শেষে এই ছবি সিনেমা হলে গিয়ে দেখাই যায়, ভরপুর বিনোদন পাবেন আপনি।
তবে শেষে একটি খবর জানাই, যেটি সত্যিই খুব দুঃখের খবর। তার কারণ আল্লু অর্জুনকে গ্রেফতার করা হয়েছিল সন্ধ্যা হায়দ্রাবাদের একটি হল, সেই হলে তিনি গিয়েছিলেন এবং তাকে দেখবার জন্য প্রচুর মানুষের উত্তেজনা এবং সেখানে স্ট্যাম্পেড হন অনেকেই। তার মধ্যে একজন মহিলা যিনি খুবই অসুস্থ, ক্রিটিক্যাল অবস্থায় তাকে হসপিটালে ভর্তি করা হয় এবং সেই জন্যই আল্লু অর্জুনকে গ্রেফতার করা হয়। তবে আল্লু অর্জুনকে ছাড়ানো হয়েছে, কিন্তু আল্লু অর্জুন নিজে থেকে তাকে পঁচিশ লাখ টাকা দিয়েছেন ক্ষতিপূরণ হিসেবে এবং পরিচালক তার থেকে পাঁচ লাখ টাকা দিয়েছেন। টাকা দিয়ে সব কিছু হয় না ঠিকই, তবে হ্যাঁ, ছবির সঙ্গে প্রত্যেকটা মানুষ যারা জড়িত তারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলে সকলের পাশে থাকুন, এটাই তাদের বার্তা। আশা করি সকলের ভালো লাগবে এই ছবি এবং ছবিটি দেখার মতন ছবি। সকলেই উপভোগ করুন, ছবিটি দেখুন। নমস্কার।
সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন সকলকে। আর তাছাড়া যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন।